বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, গাজীপুর জৈনা বাজার, গাজীপুর জৈনা বাজার থেকে এই যে রাস্তাটি ধরে সোজা চলে আসবেন, মাত্র দেড় কিলোমিটার সামথিং দূরত্বে এই এখানে একটি লিচু বাগান দেখাবো। যে লিচু বাগানটি যারা বাগান খুঁজতেছেন, যারা লিচু বাগান খুঁজতেছেন তাদের জন্য এই যে চার রাস্তার মুখ, এই রাস্তাটি একটি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চতুর্দিকে রাস্তা, চার রাস্তার মুখ। এই চার রাস্তার মুখে আপনাদেরকে আমি একটি প্লট দেখাবো লিচু বাগানের। এই যে দর্শক, এটি কাঁচা রাস্তা, দুইটি রাস্তা হচ্ছে পিচ ঢালাই একদম রেডি, আর দুইটি রাস্তা হচ্ছে কাঁচা। এই যে রাস্তাটি ধরে ওই যে লোকগুলো দাঁড়িয়ে রয়েছে, এখানে একটি লিচু বাগান দেখাবো। জমি সাইজ, জমির পরিমাণ, জমির কাগজপত্র এবং মালিকানা সম্বন্ধে সব কিছু জানতে আপনারা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, স্কিপ করার অনুরোধ সরি স্কিপ না করার অনুরোধ করতেছি। তো দর্শক, জমিটি খুব চমৎকার একটি লোকেশনের মধ্যে লিচু বাগান। জমির পরিমাণ হচ্ছে বাহান্ন শতাংশ জমি এই লিচু বাগানটি। এই যে দর্শক, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। ওই বা জমিটির চতুর্দিকে ডিমার্কেশন করা আছে। এই যে বাউন্ডারি সীমানা দেখা যায়, এই সীমানা থেকে ধরে ওই যে ভিতরে বাঁশঝাড়, ওই বাঁশঝাড় ওই সীমানা ধরে আমরা আপনাদেরকে লিচু বাগানও দেখাবো। রাস্তার মুখ পাবে প্রায় দেড়শো থেকে দুইশো ফিট, দেড়শো থেকে দুইশো ফিট রাস্তার মুখ পেয়ে যাবেন। জমিটির সাইজ খুবই সুন্দর, স্কোয়ার সাইজ, স্কোয়ার সাইজ এবং জমিটির মধ্যে বেশ কিছু ফলজ গাছ রয়েছে, আশেপাশে রয়েছে চমৎকার চমৎকার ঘরবাড়ি, মাটির বাড়ি, যেগুলো আমাদের পূর্বপুরুষরা থাকতো, দেখাই যাচ্ছে। দর্শক, রাস্তাটি কিন্তু বিশাল সাইজের রাস্তা, ষোলো ফিটের রাস্তা। এই রাস্তাটি থেকে এই যে সীমানা, এই যে গাছগুলো দেখা যাচ্ছে, দুই সারিতে গাছ, কাঁঠালের বাগানটি, এটি হচ্ছে পাশের প্লটের, অর্থাৎ এই বামের হচ্ছে এগুলো অন্য প্লট। আর এই যে এই সারিটি দেখা যাচ্ছে, এই যে এই সারি ছোট গাছ সহ, এটি হচ্ছে আমাদের জমি। আমরা এই জমিটির ভিতরে প্রবেশ করব আপনাদেরকে নিয়ে। এই যে দর্শক, জমিটির মুখ দেখেন, একদম পরিপাটি। ওই যে দেখা যাচ্ছে মানুষগুলো, ওইখান থেকে ধরে এই পর্যন্ত, ওই বাউন্ডারি থেকে এই পর্যন্ত প্রায় দুইশো ফিট, দেড়শো ফিট প্লাস হবে, দুইশো ফিটের কম হবে মুখ। এবং জমিটির মধ্যে বেশ কিছু কাঁঠালের গাছ রয়েছে, রয়েছে লিচু, লিচুর গাছ। এটা লিচু বাগান, এই সাইডটি লিচু করা হয়েছে। আমরা আপনাকে আপনাদেরকে জমিটির সাইজ আগে দেখাচ্ছি। স্কোয়ার শেপের এই সাইজ সাইজ সহ এই জমিটি পরিমাণ হচ্ছে বান্ন শতাংশ জমি, জমিটির সাইজ হচ্ছে, পরিমাণ হচ্ছে বান্ন শতাংশ। এই যে এই পাশে শেষ সীমানা, এখানে একটি পিলার গাড়া রয়েছে। এই পিলার থেকে এই গাছগুলো সহ এই গাছগুলো সহ আমরা এই যে প্লটটি দেখাচ্ছি, একদম এই যে এখানে লিচু বাগান রয়েছে, অনেকগুলো গাছ রয়েছে লিচুর, প্রায় পনেরো বিশটি গাছ লিচুর গাছ রয়েছে এখানে। চারাগুলো মোটামুটি লিচু ফলনও এসেছে, আমরা আপনাদেরকে দেখাবো। আগে সীমানাটি শেষ করি। এটি হচ্ছে দক্ষিণ পাশের সীমানা। এই যে আরেকটি পিলার, অর্থাৎ এই যে এই পিলার, ওই রাস্তা, ফেস, আর এখানে একটি ছোট পিলার আপনাদেরকে দেখাইছি। তো এখন আমরা লিচুর বাগানগুলো দেখব। লিচুর বাগানের পাশে রয়েছে সারি ধরে দাঁড়িয়ে পাঁচটি তালের গাছ, তাল গাছ। দর্শক, খুব চমৎকার প্লটটি, এত সুন্দর, দেখলে শুধু ভালোই লাগে, মন ভরে যায়, একদম মন ভরে যায় প্লটটি দেখলে। এই যে দর্শক দেখুন লিচুর বাগান, এগুলো হচ্ছে হাইব্রিড লিচু, যেগুলো বড় লিচু, বড় সাইজের লিচু, কলমের গাছ সবগুলোই। এই যে যেগুলো মশারি দিয়ে সেভ করা রয়েছে, এগুলো সবগুলোতেই লিচু হয়েছে, লিচু এসেছে সবগুলোর মধ্যেই প্রায়। তো দর্শক, যাদের লিচু বাগান, কাঠ, লিচু, তাল, কাঁঠাল সব ধরনের ফলজ গাছ, কাঠ গাছ সহকারে এই জমিটি মাত্র বাহান্ন শতাংশ জমি। এই বাহান্ন শতাংশ জমি যাদের ভালো লাগবে দর্শক, ভালো জাতের লিচু, এই এই জাতগুলো হচ্ছে অনেক ভালো জাতের, দেশি দেশি জাতের লিচু। এই যে দর্শক দেখুন, এই জাতের লিচু যাদের পছন্দ শুধু তারাই আমাদের জন্য, আমাদের এই জমিটি দেখার জন্য আসবেন, যারা লিচু প্রেমী। এই যে দর্শক, বড় বড় লিচু, এক একটা লিচুর সাইজ হবে এক থেকে দেড় ইঞ্চি, খুব বড় জাতের লিচু। এই সবগুলো গাছ প্রায় পনেরো থেকে বিশটি গাছ রয়েছে। আমি কাউন্ট না করেই বললাম, আনুমানিক কম বেশি হবে দশ থেকে পনেরোটা হান্ড্রেড পার্সেন্ট হবে। তো দর্শক, যাদের এই প্লটটি ভালো লাগবে, বাহান্ন শতাংশ জমি, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করতে চলে আসবেন। এই বাগানটির দাম আমরা ডেসক্রিপশনে লিখে দিব, অবশ্যই আপনারা ডেসক্রিপশন চেক করলে দাম ও বিস্তারিত জেনে যাবেন। দর্শক, আমরা দামটি হাইড রাখলাম, আমরা এখনও আলোচনায় হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাইনি, যার কারণে দামটি আমরা ডেসক্রিপশনে লিখে দিব। আমরা ভয়েসে দিতে পারলাম না, দুঃখিত। আপনারা ডেসক্রিপশন চেক করবেন, আমরা ওখানে আপনাদেরকে দামটি কনফার্ম করে দিব, তারপর আপনারা অবশ্যই ভিজিট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।